আমি তোমার সংসার করব না, আমি চলে গেলাম, আমি এই সংসারে আসবোই না, তুমি আমার যোগ্যই না।
কতদিন? আমার তো সন্তান, আপনাদেরও তো সবার সন্তান আছে, তা আমার সন্তান কিসের জন্য এত আড়ালে থাকবে?
আজকের ব্রেকিং নিউজ, কি ঘটতে চলেছে এবার সোশ্যাল মিডিয়ায়? হঠাৎ করে নতুন যেন আরেক তথ্য চলে আসলো সবার সামনে। আমাকে ঠকানোর অপরাধে সাকিবকে এবার আইনি নোটিশ পাঠাবো, এমনই বিস্ফোরক ঘোষণা দিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। পুরো ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন কেন এই আইনি নোটিশ পাঠানো হয়েছে।
কেন আপনি বিয়ে করে আপনি হানিমুনে যাননি? আপনারা বিয়ে করে আপনার বউ নিয়ে যাননি? দুটো সেলফি দেন না? আমার কি ইচ্ছা হয় না যে আমি সাকিবকে নিয়ে এতবার কক্সবাজার গেছি, ব্যাংককে গেছি, সিঙ্গাপুরে গেছি, মালয়েশিয়াতে গেছি, আমার কি মনে হয় না যে আমি তার সাথে একটু ঘুরি, একটা ঘন্টা ঘুরি?
শেষে অনেক মজা আছে। ঢালিউডের সবচেয়ে আলোচিত জুটি শাকিব খান আর অপু বিশ্বাস আবারও চমকপ্রদ খবরে কাঁপছে পুরো মিডিয়া জগৎ। কারণ অপু এবার সাকিবের বিরুদ্ধে আইনি নোটিশ পাঠিয়েছে। কিন্তু কেন? কি এমন ঘটলো যে অপু বিশ্বাস এত বড় পদক্ষেপ নিতে বাধ্য হলেন? অনেকদিন ধরেই সাকিব অপুর সম্পর্ক নিয়ে ভক্তদের কৌতূহল। কখনো প্রেম, কখনো বিবাহ, কখনো বিচ্ছেদ, সবকিছুই যেন সিনেমার মতোই চলছে তাদের জীবনে। কিন্তু এবার বাস্তব জীবনের কাহিনী আরো নাটকীয় মোড় নিয়েছে। অপু বিশ্বাসের দাবি, সাকিব শুধু তাকে প্রতারণাই করেননি,
আমি কিন্তু আমি আমি যখন আগাই তখন লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামি না। সামনে পাহাড় পড়লে ডিঙিয়ে
বরং ব্যক্তিগত ও পারিবারিক জীবনে এমন কিছু করেছেন যা তার সহ্যের সীমা ছাড়িয়েছে। আর তাই অপু আর চুপ থাকতে চাননি। তিনি সরাসরি আইনি নোটিশ পাঠিয়েছেন শাকিব খানের কাছে। ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, অপু বিশ্বাসের আইনি নোটিশ মূলত কয়েকটি গুরুতর অভিযোগ তোলা হয়েছে। অপুকে দীর্ঘদিন ধরে মানসিকভাবে প্রতারণা করা হয়েছে, সংসার জীবনের দায়িত্ব নেওয়া এবং অবহেলার অভিযোগ, ছেলের ভবিষ্যৎ নিয়ে অস্পষ্টতা তৈরি করা। অপু নাকি দাবি করেছেন, আমাকে ঠকানোর অপরাধে আর চুপ করে থাকতে পারবো না, আর এ কারণেই তিনি আইনি পথে হাঁটতে বাধ্য হয়েছেন। এমনই অভিযোগে শাকিব খান কি বলেছেন, মিডিয়ায় ছড়িয়ে পড়া খবর অনুযায়ী শাকিব খান প্রথমে বিষয়টি এড়িয়ে যেতে চান, কিন্তু পরে ঘনিষ্ঠ মহলে নাকি বলেছেন সব অভিযোগ ভিত্তিহীন, আমি কোনো অন্যায় করিনি। এখন ভক্তদের প্রশ্ন, সাকিব সত্যি কি চুপ করে থাকতে পারবেন, নাকি আইনি লড়াইয়ে
যাই, আগুন পড়লে মারিয়ে যাই, সাগর পড়লে সাঁতরে যাই। আমার দু কদম আগে হেঁটে আমাকে নিয়ে।
শুরু হবে ঢালিউডের এই দুই তারকার মধ্যে? সাকিব অপুর এই নতুন বিষয়টি আপনাদের সবার কাছে কি কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন, নাকি নতুন করে আবার গেম খেলছেন তারা? তবে একটা বিষয় স্পষ্ট, ঢালিউডের এই সেলিব্রিটি জুটি খবর যেন সবসময় ভাইরাল হয়, আর এবার বিষয়টা আরো সংবেদনশীল। তবে এখানেই যেন শেষ নয়, শোনা যাচ্ছে অপুর হাতে আরো কিছু প্রমাণ যা তিনি প্রয়োজনে আদালতে হাজির করতে পারেন। এমনকি ঘনিষ্ঠ মহল দাবি করেছেন সাকিবের কিছু ব্যক্তিগত কল রেকর্ড ও ডকুমেন্ট নাকি অপুর কাছে আছে। যদি সত্যিই এগুলো প্রকাশ্যে আসে, তবে কি শাকিব খানের ক্যারিয়ারে ঝড় বয়ে যেতে পারে?
এখন প্রশ্ন হলো, শাকিব খান কি আইনি লড়াইয়ে নামবেন নাকি অপুর সঙ্গে নতুন সমঝোতায় পৌঁছাবেন? ঢালিউডের সবচেয়ে আলোচিত সম্পর্কে ভবিষ্যৎ কোন পথে যাবে তার সময়ই বলে দেবে। তবে একটা বিষয় নিশ্চিত, সাকিব অপুর এই কাহিনী নিয়ে দর্শকদের কৌতূহল এখন তুঙ্গে।